আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু এক্সপেরিমেন্ট করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ঘরে কিছু পরিমাণে চিকেন ছিল, তো চিকেনগুলো সুন্দর করে ধুয়ে আমার মেয়ে বলতেছিল আম্মু চিকেন ফ্রাই খাবো, তো এখন চিকেন ফ্রাই, তাই আজ ঘরে ইনস্ট্যান্ট যা ছিল তা দিয়ে বানিয়ে ফেললাম চিকেন ফ্রাই। ভাবলাম বাহিরে কেন খাবো, নিজের হাতেই মজা আছে, সেই জন্য যা ছিল তা দিয়েই তৈরি করতে চলে গেলাম। তো এখানে আমি যা যা দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লবণ, ম্যাজিক স্বাদ মশলা দিয়ে দিয়েছি আমি এখানে একটি, কারণ একটু টেস্ট বাড়ানোর জন্য ম্যাগি স্বাদ মশলা যেখানেই দিবেন সেটারই টেস্ট অন্যরকম একটু অসাধারণ হয়। তারপর এখানে দিয়ে দিয়েছি একটা সসের প্যাকেট, মিনি সসের প্যাকেট। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। এগুলো দেওয়ার পর এখানে আমি একটা ডিম ভেঙে অন্য একটা বাটিতে নিয়েছি। পুরা ডিমটা আমার লাগবে না, যেহেতু আমি এখানে হালকা পরিমাণ চিকেন বানাচ্ছি সেজন্য। তো আমি ওই ডিমটা আগে একটা বাটিতে নিয়ে ফেটিয়ে ওখান থেকে প্রায় কিছু অংশ চিকেনে নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে, খুব সুন্দর করে করতে হবে। আমি এটাকে একটি ফয়েল পেপার দিয়ে সুন্দর করে ঢেকে নিব। আপনারা এই পেপারটা না থাকলে চাইলে পলি পেপার কিংবা ঢাকনা দিয়েও ঢেকে ফ্রিজে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টা। আমি এটা রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টাখানিক। তারপর এখানে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি এবং তার সাথে কিছু নিয়ে নিলাম মরিচের গুঁড়া। তো ময়দা আর মরিচের গুঁড়াটা একসাথে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর যে চিকেন ফ্রাইগুলো আমি ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে একটা করে নিয়ে এরকম ময়দাতে মিক্স করতে হবে এবং তারপর আরেকটা বাটিতে একটু পানি নিয়ে আবার ওই বাটিতে মিক্স করে আবারও সেটা ময়দাতে মিক্স করতে হবে। ওইটা আমি অফ ভিডিওতে করে ফেলেছি। যাই হোক, এই দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো কি সুন্দর হয়ে এসেছে। এবার আমি চুলাতে একটা কড়াইয়া গরম করে এখানে তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দিব। চিকেন ফ্রাই হতে হতে যে গন্ধ উঠল, আহা, মনে হচ্ছিল পাশের বাসায় লোকজন টকটক করে দরজা নক করবে। যাই হোক, আমার চিকেন ফ্রাই অলরেডি হয়ে গিয়েছে। ভিডিওটি দেখে নিন, তারপর আপনারাও একদিন হুট করে বানিয়ে ফেলুন, স্বাদে টক্কর দিবে বাইরে চিকেন ফ্রাইকে। যাই হোক, তো আমার চিকেন ফ্রাই শেষ, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো সেজন্য আমি একটা প্লেটে একটা টিস্যু দিয়ে দিলাম যেন এক্সট্রা তেলগুলো খেয়ে নেয় টিস্যুতে। তো এই যে আমার চিকেন ফ্রাই অলরেডি রেডি, আমরা এখন খাবো। তো আপনারাও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।